ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা এই সার্কুলারটি ডাউনলোড করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এই ফেসবুক পেজের লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে চলে যাবে। তো ফেসবুক পেজে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে আমাদের যে ফেসবুক পেজের যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সরাসরি আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের যে মেসেঞ্জার অপশন এনেবল করা রয়েছে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে সরাসরি আপনারা নোটিশ করতে পারেন। আর আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন শুধুমাত্র ভিডিওটির মাধ্যমে। আর আমাদের চ্যানেলে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময় সময় সময়সূচিগুলো আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে ও বুঝতে পারে। তো অনেকে কমেন্ট করে বলে যে কথার চেয়ে আর কি কাজের চেয়ে কথা বলে বেশি। তো এজন্যই বলা হয় যদি আপনারা বলেন যে শর্টকাটভাবে কথাগুলো বলবো, শর্টকাটভাবে বলবো, পরবর্তীতে না বুঝে না বুঝলে কখনো কমেন্ট করবেন না, মেসেঞ্জারে নক দিবেন না। তো আপনাদেরকে বিস্তারিতভাবে ভিডিও এই জন্য দেখানো হয় যাতে আপনাদের কোনো মনের ভাবনা অর্থাৎ নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো যাতে ভালোভাবে বুঝতে পারেন, সেজন্য এই কথাগুলো বলা হয়ে থাকে। তো অনেকে এরকম কথা বলেন যে বেশি কথা বলে, অল্প কথা বলে না। তো এরকম যখন কথা বলেন আমি একদম আর কি বিজ্ঞপ্তিগুলো শর্ট করে দেবো, তাহলে পরবর্তীতে আপনারা কমেন্ট অথবা আপনারা যে সরাসরি আমাদের সাথে যোগাযোগ এইসবের অপশনগুলো আমরা অফ করে দেবো। সরাসরি শুধু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন শর্টকাটভাবে, আর যে শর্তাবলীগুলো আবেদনের সংক্রান্ত এই সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন না। তো আপনারা কোনটা চান, আপনার সংক্ষিপ্ত ভিডিও চান না বিস্তারিত ভিডিওটা চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি বিস্তারিত ভিডিও চান অবশ্যই বিস্তারিত ভিডিও চান এরকম আর কি কমেন্ট করবেন যে বিস্তারিত ভিডিও চাই, তো কমেন্ট বক্সে লিখে কমেন্ট করবেন, তাহলে আমি দেখব যে বিস্তারিত ভিডিও কারা চায়। যারা বেশি চাবে, যারা আর কি কম চাবে আমি হচ্ছে সংক্ষিপ্ত করে দেবো, আর যারা বেশি চাবে বিস্তারিত ভিডিও আমি তাদেরকে আমি হচ্ছে সাড়া দেবো। তো আর কথা না বাড়িয়ে আর কি মূল বিষয় আর কি যে ইউনিয়ন পরিষদ সচিব পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়েছি। তো অনেকের এই কমেন্ট করার কারণে অনেক আর কি অনেক সময় এরকম নিজের আর কি ডিমোটিভেট হয়ে যায় যে এরকম কমেন্ট করলে পারে তো আমার আর কি বুঝেনি তো যে কেউ যদি খারাপ কমেন্ট করে তাহলে তো বুঝতেই পারছেন। তো ডিমোটিভেট হয়ে গেলে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন না, আপনাদের লস, আমাদের কোনো লস না। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর স্থানীয় সরকার শাখা বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নয় বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি যে যে লেখা রয়েছে যে স্থানীয় সরকার পল্লী সমবায় মন্ত্রণালয়ের অধীনের যে ইউপি দুই শাখার দেখতে পাচ্ছেন স্মারকের যে মেহেরপুর সদর উপজেলার বারাদি ও শ্যামপুর ইউনিয়ন পরিষদ সচিব পদের দুইটি শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের প্যানেল সংরক্ষণের জন্য মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে শর্ত সাপেক্ষে নিম্নলিখিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ইউনিয়ন পরিষদ সচিব দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল আর কি পনেরো সাল অনুযায়ী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা চোদ্দতম গেট, এটা দেখতে পাচ্ছেন বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক, পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বিভাগ বা সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। আর আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন বাংলা আর কি আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মেহেরপুর জেলার আর কি ওয়েবসাইট থেকে আপনাদেরকে যে আবেদন ফর্মটা ডাউনলোড পূর্বক আপনাদেরকে পূরণ করতে হবে। আর এখানে যে সকল শর্তাবলী রয়েছে অর্থাৎ বয়সসীমা একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর আবেদনপত্রটি দেখতে পাচ্ছেন আগামী একুশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন মেহেরপুর অর্থাৎ জেলা প্রশাসক মেহেরপুর বরাবর সরকার আর কি সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। আর দেখতে পাচ্ছেন কোঠা যদি থাকে বাম পাশে আবেদনকারীর পূর্ণাঙ্গ নাম, ঠিকানা ও স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আর নির্ধারিত আবেদন ফর্মটি ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর স্থানের সরকার শাখা দেখতে পাচ্ছেন W W dot Meherpur dot gov dot BD ওয়েবসাইটে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে সোনালী ব্যাংকে আপনাদেরকে মেহেরপুরের অনুকূলে পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য জমা দিতে হবে। আর সরকারি যারা চাকরিরত প্রার্থী রয়েছে, যারা চাকরিরত প্রার্থী যারা চাকরি করছেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর প্রবেশপত্র আর কি আগ্রহী বা স্পষ্ট খামের উপর উল্লেখ করো তো দেখতে পাচ্ছেন দশ টাকা আর কি মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিট যুক্ত করতে হবে। আর দশ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম যুক্ত করতে হবে। আর আবেদন ফর্মটি কেমন সেটা আপনারা আর কি মেহেরপুর জেলার যে জেলা প্রশাসকের কার্যালয় ওয়েবসাইট থেকে এই ফর্মটি ডাউনলোড করবেন, করে আপনারা পূরণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই আমাদের।